Hold up, I ain't with that. Devil try to get his lick back. Wow.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি একটি স্পেশাল ওয়েডিং কার্ডের ভিডিও। আপনারা দেখতেছেন এটা আসলে ওয়েডিং বা বিয়ের কার্ড। আপনার খুবই সুন্দর, খুবই চমৎকার একটি বিয়ের কার্ডের ভিডিও। এটা আপনার ইনভেলপ, এটা আপনার কার্ড। তো দেখতেছেন এটা কিন্তু বর, এটা কিন্তু কনে। হ্যাঁ, তো কার্ডটাতে আপনার ফটোটা অ্যাড করা আছে এটা, আর এটা ইনভেলপতে। তো এটা হচ্ছে ডাই কাট, দেখতেছেন খুবই সুন্দরভাবে কিন্তু অ্যাড আছে। এটা যখন আমি বের করতেছি, এটা কিন্তু ছবিটা কিন্তু একসাথে হয়ে যাচ্ছে, খুবই সুন্দর। আর এটাতে আপনি যাকে ইনভাইট করবেন আপনার নাম সহ তার পরিবার সহ এখানে আপনি ডিটেলস দিতে পারেন, বা এবং আপনার যে বিয়ের অনুষ্ঠান সেই ডেট এখানে কিন্তু আমি শুধু আপনার বোঝানোর জন্য এটা লিখে দিয়েছি এমনি। তো আপনারা যে যার মতো করে নেবেন। তো দেখতেছেন এনভেলাপ ও কার্ডটি খুবই কিন্তু চমৎকার একটি ডিজাইন এবং কার্ড। দেখতেছেন পিছনে একটা ফ্লোয়ার করেছে, এটা কিন্তু এনভেলাপ। আপনারা যে যার মতো করে আসলে ডিজাইনটি করবেন, কালার চেঞ্জ করতে পারেন, ব্যাকগ্রাউন্ড আপনারা কি লোগো ব্যবহার করবেন সেটাও ব্যবহার করতে পারেন, ফুলের ছবিও ব্যবহার করতে পারেন। আর এখানে দেখতেছেন যে বর, এটা আপনি কালার চেঞ্জ করতে পারেন। এখানে কোণে এটাও কালার চেঞ্জ করতে পারেন। আর চাইলে আপনি ফটোগ্রাফি দ্বারা আপনার এখানে ফটো অ্যাড করতে পারেন, এটা তো অ্যাড করতে পারেন। এটা কিন্তু ডাই কাট হবে, আপনার যে কোণে এটা ডাই কাট হবে। আর এটা কিন্তু ডাই কাট না, এটা ইনভেলপের সাথে অ্যাড হবে, ডাই কাট হবে শুধু এখানে। তো দেখতেছেন খুবই চমৎকার একটি ওয়েডিং কার্ড, খুবই চমৎকার। তো এই ইনভেলপ এবং ইনভেলপ কার্ডটি আমরা কিভাবে তৈরি করব, চলুন সেটাতে চলে যাই সেই প্রসেসিংয়ে। আপনাদের এখন দেখতেছেন এটা আমার ইনভেলপ, যেটা দিয়ে আমি ইনভেলপ তৈরি করব। হ্যাঁ, এটা আমি ডাই কাট অলরেডি করে নিয়েছি। আপনারা কিভাবে ডাই কাট করবেন সেটাও দেখাবো। আর এটা হচ্ছে কার্ড, কার্ডের ভিতরে কিন্তু এটা ডাই কাট আছে, এটা পিকচারটা কিন্তু ডাই কাট। কীভাবে করবো সেটাও আপনাদের দেখাচ্ছি। প্রথমে আমরা ইনভেলপটি তৈরি করব। তো ইনভেলপটিতে আমরা যে সাইজের ডাই কাট নিয়েছি এটা কিন্তু 11, হ্যাঁ, এখানেও কিন্তু সেম মাপ আপনার 11, 11, এটা আপনার 11, এটাও 11। এখন 5টা কত আছে এখানে? আমাদের দৈর্ঘ্য রয়েছে 22, দেখতেছেন 22 সেন্টিমিটার, আর এখানে রয়েছে 11 সেন্টিমিটার। আপনার কিন্তু এই ডাই কাট আর এই ডাই কাট সেম রাখতে হবে। আর এনভেলপটা ক্লোজের ক্ষেত্রে আপনার যে পাশের আপনার জায়গাটা, যখন এটা আপনি ক্লোজ করবেন তখন পাশে কিন্তু আপনি এটা 1.5 সেন্টি পেস্টিংয়ের জন্য রাখতে পারেন, 2 সেন্টিও রাখতে পারেন, এতে সমস্যা নেই কোনো। আমি আসলে 1.5 সেন্টি রেখে দিয়েছি, 1.7 রেখে দিয়েছি। এটা আপনার যে যার মতো রাখতে পারেন পেস্টিংয়ের জন্য। এটা 1.5 সেন্টি বেটার, সর্বোচ্চ আপনার 2 সেন্টি। তো আর এই ডাইকাটটা যে রয়েছে এটা কিন্তু একটা ডাইকাট। এটা যখন আপনার কাটটা যাবে এই ভিতর দিয়ে, এটা আমি পুরোটা কমপ্লিট করে আপনাদের দেখাচ্ছি। প্রথমে আমরা ইনভেলপের কাজটা করতেছি। তো দেখেন আমরা এটা ক্রিজিং করে নেব। এটা আসলে পিছন থেকে ক্রিজিং করতে হয়, আপনাদের দেখানোর জন্য আমি করতেছি। আসলে যদি ল্যামিনেশন থাকে তো এটা সামনে থেকে ক্রিজিং করলে কোনো সমস্যা নেই, এটা ফাটবে না, এটা দেখাও যাবে না এভাবে। আসলে আমার ব্যাপারটি ল্যামিনেশন করা আছে, যার জন্য আমি উপর থেকে ক্রিজিং করে নিচ্ছি। এটা যেহেতু ডাইকাট হবে, আমরা এটা আগে কেটে নিচ্ছি।
এনভেলাপটা কিন্তু হয়ে গেছে, কিন্তু আমাদের মনে রাখতে হবে এটা কিন্তু আগেই পেস্টিং করা যাবে না। কারণটা হচ্ছে আপনার কার্ডে এটা ডাই কাট আছে, কার্ডটা আপনার ফাইনাল কাট করে নিয়ে এই ডাই কাট দিয়ে কিন্তু আপনাদের ভিতরে এটা ভিতরে আসবে। হ্যাঁ, এই ডাই কাটের ভিতরে পিকচারটা কিন্তু আসবে। তো আপনাদের দেখাচ্ছি এখন আপনার এই পিকচারটা, এটা কিন্তু দেখতেছেন আমি ব্ল্যাক আউটলাইন করে নিয়েছি, এটা হবে ডাই কাট। এখানে কিন্তু নেই, এটা কিন্তু কাটা যাবে না, এটা কাটলে কিন্তু তাহলে আপনার কোনো কিছুই হবে না। এটা কিন্তু সাইড দিয়ে আপনাকে কাটতে হবে। এটা এই যে আমি কেটে নিচ্ছি হাতে, দেখতেছেন কর্নের ডাই কাটটা কিন্তু আমি করে নিয়েছি। হ্যাঁ, পিকচারটার যে ডাই কাট সেটা করে নিয়েছি। তারপরে এটা আপনাকে কি করতে হবে, এই পিকচারটা এই ডাই কাটের ভিতর আপনাকে কিন্তু দিয়ে প্রবেশ করাতে হবে। হ্যাঁ, তো সুন্দরভাবে আমি ডাই কাটটিতে প্রবেশ করলাম ছবিটা। তো এখন আপনাকে যে কাজটা করতে হবে, এটা পেস্টিং করতে হবে। হ্যাঁ, দেখেন পেস্টিং যখন করবেন তখন কিন্তু আপনার সুন্দর একটি এনভেলাপ এবং কাট হয়ে গেল। খুবই চমৎকার, মানে অল্প সময়ের মধ্যে এত সুন্দর, আপনি অল্প সময়ের মধ্যে আপনি এনভেলাপটাও তৈরি করতে পারবেন, ডাই কাট করা খুবই সহজ, আর ডাই কাটটাও খুবই সহজ, ডিফিকাল্ট কিছু নয়। আপনারা যারা এরকম এনভেলাপ করতে চান এবং সাথে কার্ড, আপনারা নিজেরাই কিন্তু করতে পারেন, এটা বাইরে থেকে করার কিছু হামুরি কিছু নয়। আর যারা কিনা এরকম এনভেলাপ বা কার্ড বা ডিজাইন করতে ইচ্ছুক বা করিয়ে নিতে চান, তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের সঙ্গে যোগাযোগ করার ভিডিও ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন।
তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিতে লাইক এবং কমেন্ট করে আপনার মতামত জানাবেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই। আল্লাহ হাফিজ।